দিন ছুটি হবে, অনেক দূরে যাব। নীল আকাশে সবুজ ঘাসে খুশি হারাবো। একদিন ছুটি হবে।
হ্যালো হ্যালো হ্যালো, আমরা আছি এই মুহূর্তে চকরিয়াতে। সারা রাত জার্নি শেষে এই মুহূর্তে চকরিয়া বাস স্ট্যান্ড। আপনারা যারা ঢাকা থেকে বা চিটাগং থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি বাসে করে ভেঙে যেতে চান, সরাসরি শ্যামলী অথবা হানিফ পরিবহন ছাড়া যে গাড়িগুলো সরাসরি আলীকদম যায় ওগুলো ছাড়া যদি আসেন তাহলে চকরিয়া বাস স্ট্যান্ডে নামবেন। নতুন বাস স্ট্যান্ড, চকরিয়া পৌর বাস স্ট্যান্ড বললেই এখানে নামতে পারবেন। এখানে নেমে আপনারা চাঁদের গাড়ি অথবা বাসে করে যেতে পারেন। স্থানীয় যে লোকাল বাসগুলো আছে সেগুলোতে আপনাদেরকে 100 টাকা করে নিবে। আপনারা 14 জন হন তাহলে একটা গাড়ি রিজার্ভ করে যেতে পারবেন। মেঘের ভিতর দিয়ে যাচ্ছে। বলে রাখি, আপনারা যখনই আসবেন সাথে করে অবশ্যই এনআইডি কার্ড নিয়ে আসবেন। এখানে ইয়াংসা ক্যাম্প এবং কানা মেম্বার এর ক্যাম্প, এই দুই ক্যাম্পে আপনাদেরকে দুই জায়গায় এনআইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে। আর ফটোকপির সাথে অবশ্যই আপনার নিজের মোবাইল নাম্বার এবং আপনার পরিবারের কারো একজনের মোবাইল নাম্বার লিখে রাখবেন, তাহলে কাজ কিছুটা এগিয়ে থাকবে। এটা হচ্ছে বান্দরবানের আলীকদম বাস স্ট্যান্ড। এখান থেকেই আপনারা যেদিকে যেতে চান যেতে পারবেন। থানচি যেতে পারবেন, পালংখিয়াং, লাদমেরাক, ক্রিসতং, Rungrang. তারপর যদি এখান থেকে এখানে এসে মূলত গাইডদের, এই যে এখান থেকে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে গাইডরা এখান থেকে নিতে পারবেন। তবে এখন বর্তমানে আইন কানুন কিছুটা চেঞ্জ হয়।
কানা মেম্বারের ক্যাম্প থেকে আপনাদেরকে গাইড নিয়ে আসতে হবে। আর এই যে মূলত এদের মেইন অফিসটা হচ্ছে এটা, যেটা দেখতে পাচ্ছেন সোজাটা, এটা হচ্ছে আলীকদমের সম্পূর্ণ ভিউ। মারায়ংতং যেতে হলে এখানেও আসতে পারেন, অথবা আলীকদম আবাসিকে নেমে এখান থেকে কিছুটা আগে, যেখান থেকে আমরা এসেছি কিছুটা আগে, ওখান থেকে আপনারা যেতে পারবেন মারায়ংতং। তবে এখানে আপনাদেরকে আসতে হবে, কেননা থানা এবং ইউএনও অফিসে আপনাদেরকে রিপোর্টিং করতে হবে। এই কেউ যদি ফ্রিতে টিকিট কাটতে চান তাহলে এখানে নেমেই সাথে সাথে ঢাকার গাড়ি পাবেন, কক্সবাজারের গাড়ি পাবেন। আগে আগে অগ্রিম টিকিট নিয়ে যেতে পারেন এখান থেকে। এই যে এখানে কাউন্টার। যাওয়ার পথে খাবারের যে ব্যবস্থা আছে সেগুলো এখান থেকে নিয়ে যাব। আপনারা এখান থেকেও নিতে পারেন, আবার পানবাজার থেকেও নিতে পারেন। তবে আমার মনে হয় এখান থেকে নিয়ে গেলে আপনাদের ওখানে আর বেশিক্ষণ দাঁড়াতে হবে না, এখান থেকে বাস নিয়ে চলে গেলেন। হ্যাঁ, তবে যদি আপনি মনে করেন যে আপনি অটোতে যাবেন, কিছুক্ষণ এখানে একটু ঘুরলেন, বাজার দেখলেন, দু তিনটা দোকান দেখে যাচাই বাছাই করে নিতে পারেন। তবে এখান থেকে নিয়ে গেলে একটা সুবিধা হচ্ছে, আপনি একবারে সব কিছু নিয়ে গিয়ে আপনার গুছালোভাবে চলে গেলেন, আর সাথে গাইড, গাড়ি সবগুলোই আপনি এখান থেকে একসাথে চলে যেতে পারবেন। এটা আপনার সুবিধা আর কি এখানে। তো চলেন আমরা আজকে এখান থেকেই ক্রিসতং রুংরাংয়ের পথে যাই এবং আপনারা সাথে থাকুন, দেখি কোথায় কি কি আছে। আজকে খুঁটিনাটি সব কিছুই আমি যতটুকু সম্ভব আমার পক্ষে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাতে চেষ্টা করব, যাতে পরবর্তীতে আসলে আপনাদের জন্য একটা গাইডলাইন হয়ে দাঁড়ায় জিনিসটা। অসাধারণ। আচ্ছা, যে পান বাজারের কথা বলছিলাম এটাই সেই পান বাজার। এখান থেকে আমরা ক্রিসতং রুংরাংয়ের জন্য সম্ভবত এখন গাড়ির সাথে কথা বললে বোঝা যাবে, তবে উনি এখন আমাদেরকে যেটা নিয়ে যাবেন বলছেন 10 কিলো হয়ে, দুসরি বাজার থেকে 10 কিলো হয়ে অথবা 13 কিলো হয়ে। আর যেটা দেখাতে চাচ্ছিলাম আপনাদেরকে পান বাজারের যে অবস্থাটা, এটা এখানে। এখান থেকে আপনারা চাইলে ট্রেকিং শু, তারপর মুরগি, বিশেষ করে মুরগিটাও এখান থেকে না কিনে এখান থেকে কিনতে পারেন।